আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। beautiful Islam বিডির প্রশ্নোত্তর পর্ব থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের এই প্রশ্নোত্তর পর্ব আরম্ভ করতে যাচ্ছি। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমাদের এই প্রশ্নোত্তর পর্বে বিশ্বের বিভিন্ন দেশ বিদেশ থেকে অত্যন্ত প্রয়োজনীয় কিছু প্রশ্ন আমাদের কাছে আসে, সেগুলো quran হাদিস ভিত্তিক, সেগুলোর সমাধান সুন্দর উত্তর আমরা আপনাদের কাছে আপনাদের খেদমতে পৌঁছানোর চেষ্টা করি। তো আজকের যে প্রশ্নটা আমাদের সামনে এসেছে, রোজা রেখে তৈল সুরমা লাগানো যাবে কিনা? রোজা ফরজ, রোজা অর্থাৎ যাকে আরবিতে Sawm বলা হয়, এই Sawm শব্দের অর্থ হলো পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। রোজা ভঙ্গের কিছু কারণ আছে, শরীয়তে নির্দিষ্ট কিছু কারণ আছে যেগুলোর দ্বারাই রোজা ভেঙে যায়, রোজা নষ্ট হয়ে যায়। যেমন তন্মধ্যে হলো বাহির থেকে কোনো জিনিস শরীরের ভিতরে প্রবেশ করা, এটা পাকস্থলিত হোক অথবা আমাদের দেমাগে হোক, যদি বাইর থেকে কোনো জিনিস আমাদের ভিতরে যায় তাহলে রোজা নষ্ট হয়ে যায়। আরও কিছু কারণ আছে। আজকের আমাদের প্রশ্ন হলো রোজা রেখে তৈল সুরমা লাগানো যাবে কিনা। সম্মানিত শ্রোতামণ্ডলী, তৈল আমরা মাথায় ব্যবহার করি, সুরমাও আমরা আমাদের চোখের মধ্যে লাগাই। রমজান মাসে তৈল মাথায় দিলে, চোখে সুরমা দিলে রোজা ভঙ্গ হবে না, যেহেতু এগুলো চামড়ার উপরে দেওয়া হয়, তৈল মাথার উপর দেওয়া হয়, এগুলো ভিতরে প্রবেশ করে না, বা প্রবেশ করলেও যেখানে পৌঁছলে রোজা ভেঙে যায় ওই ওই জায়গা পর্যন্ত এগুলো পৌঁছে না। তাছাড়া সুরমা সম্পর্কে Rasoolullah সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন যে ইস্তাকাত আইনি আফাক তাহিলু, ইয়া Rasoolullah, আমার চোখে শেখাইত হয়েছে, আমি কি আমার চোখে সুরমা দিতে পারবো? ওয়ানা সাইমুন, অথচ আমি রোজাদার, অর্থাৎ রোজা অবস্থায় আমি চোখে সুরমা দিতে পারবো কিনা? কলা, Rasoolullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে উত্তর দিলেন, নাম, হ্যাঁ, তুমি রোজা অবস্থায় চোখে সুরমা দিতে পারো। এটা তিরমিজি শরীফের হাদিস। সুতরাং বিশুদ্ধ হাদিস দ্বারা আমরা প্রমাণিত করলাম এবং উত্তর দিলাম, রসুলের হাদিস থেকেই উত্তর দিলাম যে রোজা অবস্থায় সুরমা দেওয়া যাবে, সুরমা দিলে রোজার কোনো ক্ষতি হবে না। অনুরূপভাবে তেল দিলেও রোজার কোনো ক্ষতি হবে না। যেহেতু এই তেল চামড়ার উপরে দিলে চামড়ার ভিতরে চুলের গোড়ায় গোড়ায় যদিও পৌঁছে, যেখানে পৌঁছলে রোজা ভঙ্গ হয়ে যায় সে পর্যন্ত পৌঁছে না বলে সমস্ত ফোকাহে কারাম একথার উপর একমত। সুরমা এবং তেল দেওয়ার কারণে মানুষের রোজা ভঙ্গ হবে না। ধন্যবাদ।